UTTAR DINAJPUR জেলার চোপড়া ব্লকের 3 মাইল হাট স্টেশন সংলগ্ন রেল লাইনের পাশ থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ওই ব্যক্তি চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে মারা গিয়েছেন। তবে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে নাকি দুর্ঘটনাবশত পড়ে গিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থলে প্রায় 2 কিলোমিটার আগে অবধি আসাম এক্সপ্রেস ট্রেনে চেন পুলিং করা হয়েছিল। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। দেহটি উদ্ধার করে পাঠানো হয়েছে এনজিপি মর্গে। ঘটনা তদন্ত শুরু করেছে রেল পুলিশ। এই বিষয়ে স্থানীয় এক ব্যক্তি মোহাম্মদ নাসিম জানান,
পেলেন এখানে এসে?
মানুষটা এই পড়ে আছে, একদম ট্রেন থেকে পড়ে গেছে নিচে, আর মুখটা মাথা এই বাড়া হয়ে গেছে সব। কাপড় চাপড় পরা আছে, এমনি পড়ে আছে লাইনের ওই পাশে।
কিভাবে কি খবর পেলেন আপনারা?
উল্টা উল্টা পড়লো, পড়ছে, বলছে পড়ে গেছে ট্রেন থেকে।
এখানে অনেকে কথা শোনা গেল যে
হ্যাঁ, তো ওই রকমই তো শোনা যায়, বলছে ট্রেনের ডিব্বার গেটের কাছে শুয়েছিল, কীভাবে পড়ে গেছে।
এটা কোন জায়গায়, কোথায়? এটা তিনমাইল স্টেশন।
এটা তিলমাইল স্টেশন।
আপনি কি এখানকারই বাসিন্দা?
তিনমাইল। হ্যাঁ, এখানকার আখিলগঞ্জ।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.